হ্যালো, চলে আসলাম আপনাদেরকে বিরক্ত করার জন্য নতুন একটা video নিয়ে। তো দেরি করে লাভ নেই, চলুন দেখে আসি ফুল ভিডিওটা। ভাবি, বাইরে দেখছি পার্কে একটা মাইয়া লইয়া ঘুরতাছে।
গুরুগা, লাভ নাই।
মানে বুঝলাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নয়, নষ্ট হয়ে গেছে।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, ৮,০০০ টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
ভাবি, ভাই যে বয়সে বিয়ে করছে আমারও তো সেই বয়স হয়েছে, আমার বিয়ে দেনা কেন?
অবশ্যই বিয়ে দিব, যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো।
আমি বিয়ে করার জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
সব পাখি আকাশে ওড়ে, ডিম পাড়ে নিচে, বলো তো কোন পাখি বাচ্চা দেয়?
ভাবি, এয়ার হোস্টেস।
এই, তুমি হার্টের ডাক্তার দেখাইছো? কি বলছে হার্টের ডাক্তার?
হ্যাঁ দেখাইছি, ডাক্তার ইসিজি করে চেক করছে, হার্টে কোনো সমস্যা নাই।
আচ্ছা, হার্টের রোগীকে ইসিজি করে কেন? ইসিজি করে ডাক্তাররা কি দেখে?
ইসিজি হয়েছে হার্টবিট মাপার যন্ত্র, হার্টে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে।
কপাল ভালো, ইসিজি শুধু হার্টবিট চেক করে, কার জন্য হার্টবিট করে সেটা যদি বলতো 12 মাসের 13 মাস হসপিটালে থাকতা।
এই রুম্পা, তুমি কি থাল বাসন মাজতেছো না থাল বাসনের উপর নির্যাতন করতেছো? এত শব্দ হয় কেন?
তোমার যদি থাল বাসনের উপর এত মায়া লেগে থাকে তাহলে তুমিই থাল বাসন দাও।
নিজের জিনিস যত্ন করে ব্যবহার করতে হয়, তা না হলে নষ্ট হয়ে যায়। পাশের বাসার ভাবিরে দেখো, আজ পর্যন্ত থাল বাসনের আওয়াজ পাই নাই।
কেমনে পাবা? ভাবি কি থাল বাসন ধোয়? থাল বাসন ধোয় তো ভাই।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
বাবু আইসো,
বাবু আইসো,
বাবু খাইছো, তাই তুমি কি আমার কপি করতেছো?
বাবু খাইছো। এই তুমি কি আমাকে কপি করতেছো?
বাবু এখন আমরা শপিং এ যাব।
বাবু আমরা এখন বাসায় যাব।
শুনলাম তোর বউকে নাকি তুই প্রচুর ভয় করু।
কে বলছে বে? কে বলছে? লোক মানে অনেক কিছু কথা বলে, একবার বউকে ধমকি দিলে কাঁদতে লেগে যায়।
পিছনে দেখ তোর বউ দাঁড়িয়ে আছে।
ভাবি, বাইরে দেখছি পার্কে একটা মাইয়া লইয়া ঘুরতাছে।
গুরুগা, লাভ নাই।
মানে বুঝলাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নয়, নষ্ট হয়ে গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।